আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ও ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। আর সেই সাথে আমি বলে দিচ্ছি, আজকের ভিডিওটি একটু অন্য লেভেলে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি বা ডিগ্রি কোর্স করছেন তিন বছর মেয়াদি, এবং যারা করবেন প্রাইভেট বা বেসরকারি ইউনিভার্সিটিতে যারা তিন বছর মেয়াদি ডিগ্রি করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন একটি আইন জারি করা হয়েছে, আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, আপডেট পেতে সবার আগে। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে, যেখানে দেখতে পাচ্ছেন সংবাদ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এটি তারিখ পনেরো ডিসেম্বর প্রকাশ করা হয়েছে, পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গাজীপুর। এখানে অবসর প্রদানের ক্ষেত্রে সরকারি আইন দুই হাজার আঠারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলবৎ হবে সিনেট সিদ্ধান্ত। আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রবিবার বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসের সিনেট হলে সিনেট অধিবেশনে চেয়ারম্যানের অভিভাষণের এক কথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A S M Amanullah. তিনি বলেন, পঁচিশ বছর চাকরি পূর্তিতে ঐচ্ছিক অবসর গ্রহণ ও অবসর প্রদানের ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে চাকরি আইন দুই হাজার আঠারো সাতান্ন নং আইন চুয়াল্লিশ ধারা এবং পঁয়তাল্লিশ ধারা সমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলবৎ হবে। সিন্ডিকেটের দুশো তেষট্টিতম সভায় গত তিন দুই হাজার চব্বিশ বিধান বোর্ডের সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এখানে আরও কিছু টেক্সট আছে, আপনাদের বললাম না, কারণ বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে অনেক কিছু তুলে ধরা হয়েছে, এগুলো তারা বাস্তবায়ন করবে। তবে আপনাদের আমি কিছু একটু টাচ করে দিচ্ছি। এখানে পদোন্নতি এবং বদলি, পিএইচডি প্রোগ্রাম, বৃত্তি সহ সব কিছু গঠনের পদক্ষেপ গ্রহণযোগ্য, উল্লেখযোগ্য। তারপরে পরিশেষে একটা কথা বলবো, যারা ডিগ্রি তিন বছরের ডিগ্রি করছেন, তারপরে প্রিলিমিনারি করতে চাচ্ছেন না এবং প্রিলিমিনারি যারা করছেন তারা প্রিলিমিনারিমাস্টার্স পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম শ্রেণীর চাকরি আবেদনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে আপনারা যারা বেসরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে তিন বছর মেয়াদি ডিগ্রি পাশ করার পরে প্রিলিমিনারি করবেন এবং প্রথম বছরে যারা পাশ করবেন তাদের জন্য প্রথম শ্রেণীর চাকরি আবেদন করতে পারবে। আবেদনের ব্যবস্থা, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, উত্তরপত্র পূর্ব পূর্ণ মূল্যায়ন, দ্রুত সময়ের সাথে ফলাফল প্রকাশ, সকল পরীক্ষার ইএমএস সিস্টেম আওতায় আনা, কলেজ শিক্ষার্থীদের বুনিয়াদি প্রশিক্ষণ, মানব সম্পদ উন্নয়ন ও শুদ্ধাচার কার্যক্রম, মুক্তিযোদ্ধা ও বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট গবেষণা কার্যক্রম, আঞ্চলিক বিষয় কার্যক্রম, বাংলাদেশ চেয়ার প্রতিষ্ঠা, সহপাঠক্রমিক কার্যক্রম, আন্তঃ কলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, আন্তঃ কলেজ ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এবং ডিরেক্টরি করার উদ্যোগ হাতে নেওয়া হয়েছে বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা। এখানে আপনারা যারা একটু মন ঘাবড়িয়ে আছেন যে ডিগ্রি করে কি হবে, ডিগ্রি যারা করবেন তাদের, যারা মাস্টার্স কমপ্লিট করবেন ডিগ্রি করে তাদের জন্য প্রথম শ্রেণীর চাকরির জন্য সুপারিশ করা হবে। এবং এখানে অডিট অডিট বলেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছুর এখানে একটি পরিকল্পনা মাফিক কাজ করবে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট প্লিজ। আমি আবারও বলছি, এখানে তারা প্রিলিমিনারিমাস্টার্স পরীক্ষা শিক্ষার্থীদের জন্য প্রথম শ্রেণীর চাকরির আবেদন করতে পারবেন। বিসিএস বলেন বা অডিট বলেন, যে কোনো চাকরি আবেদন এখানে করতে পারবেন এডি সহ। ধন্যবাদ সবাইকে।